ভাই এটাতে বাড়ি দিয়েন না, টিভি কিন্তু আজকে
এরকম এরকম দিলেও কিন্তু ভাঙবে না।
ভাই এই টিভি মানে এই প্রোটেক্টর টিভিতে লাগালে ভাঙবে না?
না না ভাঙবে না। তো এরকম পরামর্শ দিয়ে থাকি যে আপনারা টিভি যখন নেন তাহলে একটা এরকম প্রোটেক্টর নেন, নিলে তাহলে আপনার টিভিটা ভাঙবে না, সেফ থাকবে।
আচ্ছা, ওকে,
তো এই যে না নেওয়ার কারণে কিন্তু টিভিটা ভেঙে গেছে। আর পরে এসে বলতেছে যে ভাই কোম্পানিতে কোনো কিছু করা যায়, আসলে কোম্পানিতে কোনো গ্যারান্টি দেয় না, টিভি ভাঙার টিভির কোনো গ্যারান্টি দেয় না।
আচ্ছা আচ্ছা,
তো এই ক্ষেত্রে আপনার এই প্রোটেক্টরটা এই জন্য খুবই কার্যকরী।
রাইট,
আর এমনও কিছু কাস্টমার আছে যারা কিনা মানে 2-3টা টিভি ভাঙার পরে আমাদের সন্ধান পাইছে, তারপরে এসে বলতেছে যে ভাই আগে কেন আপনারা এই প্রোডাক্ট নিয়ে মানে অনলাইনে এরকম প্রচারণা করেন নাই, আমরা তো 2-3টা টিভি অলরেডি ভেঙে ফেলছে, ডিসপ্লে পাল্টানোর আগে নতুন টিভি কিনছি আগে, তা এখন এই জিনিসটা পাইছি মানে আমার খুবই খুবই উপকারে আসতেছে।
আচ্ছা, রাইট, আচ্ছা, হুম হুম,
তো এই যে জিনিসটা তাহলে খুবই কার্যকরী, কিন্তু বাচ্চারা কিন্তু এর থেকে জোরে হিট করতে পারবে না।
আচ্ছা, ওকে, রাইট,
এর থেকে যদি জোরে হিট না করতে পারে তাহলে কিন্তু অবশ্যই সেফটি দিবে, আপনার টিভিও ভাঙবে না, প্রোডাক্ট আপনার প্রোটেক্টরও ভাঙবে না।
100%, রাইট।
অবশ্যই অবশ্যই কার্যকরী এই টিভির স্ক্রিন প্রোটেক্টর, যেটা আপনার টিভিতে লাগায় রাখলে টিভি ভাঙবে না।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবারও welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি কিন্তু আজকে চলে আসছি উত্তর আজমপুরের সেবা ইলেকট্রনিক্সে। আপনাদের যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের মানে অনেকে একটা প্রবলেমে ফেস করেন রেগুলারলি, সেটা হচ্ছে যে শখের টিভিটা আসলে ভালো থাকে না বা ভালো রাখতে পারেন না। এটার একটা রিজন হচ্ছে যে বাচ্চারা না বুঝে হিট করে, দেন এটা ভেঙে যায়। দেখা যায় যে লাখ লাখ টাকার টিভি সামান্য কিছু টাকার জন্য সেফ রাখতে পারেন না। তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই হেল্পফুল। তো এই বিষয়ে আজকে জানবো সিরাজুল ইসলাম ভাইয়ের কাছ থেকে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আমরা একটু আগে স্ক্রিনে যে ব্যাপারটা দেখছিলাম, ইভেন আপনাকে দেখলাম যে কিছু একটা লাগাচ্ছিলেন টিভিতে, আসলে এই বিষয়টা কি এবং এটা ডিটেলসটা আমরা একটু জানবো।
আসলে ভাই আমাদের কাছে, আমাদের এটা তো মূলত টিভি শোরুম, টিভি শোরুম আমরা টিভি বিক্রি করি, কিন্তু মাঝে মাঝে আমরা এমন অভিভাবক পাই যে যারা কিনা বাসায় বাচ্চারা আছে, বাচ্চারা মানে টিভি কেনার 7 দিন 5 দিন পরেই এসে বলে যে ভাই সেদিন আপনার কাছ থেকে টিভিটা নিয়ে গেলাম, বাচ্চা তো ভেঙে ফেলছে।
আচ্ছা, ওকে, রাইট রাইট রাইট,
ভাঙলো কিভাবে? যে ভাই টিভির উপরে খেলতে খেলতে বল ছুঁড়ে মারছে, এই টিভির ডিসপ্লেটা ভেঙে গেছে, এখন কি করা যায়? তো আমি ওই সময় বলি যে ভাই, তখন কিন্তু বলছিলাম হয় ডাবল গ্লাস নেন, যেহেতু বাচ্চা আছে, হয় ডাবল গ্লাস নেন, না হলে আমার কাছ থেকে এরকম একটা প্রোটেক্টর নেন।
আচ্ছা আচ্ছা।
নিলে হবে কি আপনার বাইরে থেকে যদি এটা লাগানো যায় তাহলে আপনার ডিসপ্লেটা ভাঙবে না।
ভাই এই টিভি মানে এই প্রোটেক্টর টিভিতে লাগালে ভাঙবে না?
না না ভাঙবে না। তো এটা এরকম পরামর্শ দিয়ে থাকি যে আপনারা টিভি যখন নেন তাহলে একটা এরকম প্রোটেক্টর নেন, নিলে তাহলে আপনার টিভিটা ভাঙবে না, সেফ থাকবে।
আচ্ছা, ওকে,
তো এই যে না নেওয়ার কারণে কিন্তু টিভিটা ভেঙে গেছে। আর পরে এসে বলতেছে যে ভাই কোম্পানিতে কোনো কিছু করা যায়, আসলে কোম্পানিতে কোনো গ্যারান্টি দেয় না, টিভি ভাঙার টিভির কোনো গ্যারান্টি দেয় না।
আচ্ছা আচ্ছা,
তো এই ক্ষেত্রে আপনার এই প্রোটেক্টরটা এই জন্য খুবই কার্যকরী।
রাইট,
আর এমনও কিছু কাস্টমার আছে যারা কিনা মানে 2-3টা টিভি ভাঙার পরে আমাদের সন্ধান পাইছে, তারপরে এসে বলতেছে যে ভাই আগে কেন আপনারা এই প্রোডাক্ট নিয়ে মানে অনলাইনে এরকম প্রচারণা করেন নাই।
আচ্ছা,
আমরা তো 2-3টা টিভি অলরেডি ভেঙে ফেলছে, ডিসপ্লে পাল্টানো লাগে, নতুন টিভি কিনছি তাই তা এখন এই জিনিসটা পাইছি মানে আমার খুবই খুবই উপকারে আসতেছে।
আচ্ছা। হুম হুম।
তো এই টিভি প্রোটেক্টর যেটা আছে এটা আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে টিভির স্ক্রিন প্রোটেক্টর, যেটা আপনার টিভি যদি এরকম চলতেছে না, টিভির উপরে এরকম যদি লাগাই দেন, এই যে লাগাই দিলাম, টিভির কিন্তু কালার কোয়ালিটি কোনো চেঞ্জ আসবে না।
হুম হুম। আচ্ছা।
আর এটা এরকম বেল্ট থাকবে, বেল্ট দিয়ে জাস্ট আপনি এখানে এখানে এরকম টাইট দিয়ে দিলেন, এটা সেট হয়ে গেল।
ওকে। আচ্ছা,
এখন এরকম আপনি টানাটানি করলেও কিন্তু আপনার খুলবে না।
খুলবে না।
আর দ্বিতীয়ত বললেন যে ভাই সেফটি পাবে তো, সেফটি আপনার এটা দিচ্ছেন তাহলে এটা সেফটি পাবে তো।
রাইট
এই যে লাগানো আছে না আমার এখানে দেখেন, এই যে এটা হচ্ছে রিমোট না, বাচ্চা এটা মারবে না, এরকম মারলে ভাঙলো না।
রাইট। হুম হুম। কি ব্যাপার ভাই, যেমন হিট করলেন ভাঙলো না কেন?
ভাঙবে না মানে এই যে সামনে প্রোটেক্টর আছে, এরকমই সেফ দিবে।
ওইটাই সেভ করবে।
এই যে এরকম মারলেও কিন্তু ভাঙবে না।
আচ্ছা
আবার কি এই যে দেখেন এটা কি
ভাই, এটাতে বাড়ি দিয়েন না, টিভি কিন্তু আজকে।
এরকম এরকম দিলেও কিন্তু ভাঙবে না। তো এই যে জিনিসটা তাহলে খুবই কার্যকরী, কিন্তু বাচ্চারা কিন্তু এর থেকে জোরে হিট করতে পারবে না।
আচ্ছা, ওকে, রাইট,
তো এর থেকে যদি জোরে হিট না করতে পারে তাহলে কিন্তু অবশ্যই সেফটি দিবে, আপনার টিভিও ভাঙবে না, প্রোডাক্ট আপনার প্রোটেক্টরও ভাঙবে না।
100%, রাইট
অবশ্যই অবশ্যই কার্যকরী এই টিভির স্ক্রিন প্রোটেক্টর, যেটা আপনার টিভিতে লাগায় রাখলে টিভি ভাঙবে না।
রাইট।
এখন হয়তো বলতে পারেন যে এটা লাগানোর পরে কালার কোয়ালিটি কেমন থাকবে। এই যে আমি লাগাইছি, ভিডিও চলতেছে, দেখেন কোনো রকম চেঞ্জ আসছে কিনা।
ভাই বোঝার কোনো সিস্টেম নাই যে প্রোটেক্টর লাগানো।
হ্যাঁ, বোঝাই যাবে না আপনার টিভিতে যে লাগানো আছে কি, এটাই বুঝতে পারবেন না।
রাইট,
তো এই যে প্রোটেক্টর, এটার কোয়ালিটি হয়, কোয়ালিটি কিন্তু দুই ধরনের হয়।
দুই ধরনের।
হ্যাঁ, দুই ধরনের হয়, একটা হচ্ছে বাংলা মাল আর একটা হচ্ছে চায়না অরিজিনাল, যেটা চায়না বাইরে থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা, চায়না। আচ্ছা,
যেটা ইম্পোর্ট করা এই প্রোডাক্টটা আপনার একদম ক্লিস্টার ক্লিয়ার আসবে, এরকম ক্লিয়ার আসবে। তো সেই ক্ষেত্রে আপনারা যেখান থেকে নেন একটু যাচাই বাছাই করে নেবেন।
হুম হুম।
আর দ্বিতীয়ত আপনারা এই যে প্রোটেক্টর, এটা কি কি সাইজের হয় সেটা আজকের ভিডিওতে আমি জানাই দিচ্ছি এবং দামগুলো বলে দিচ্ছি শর্টকাটে।
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা অনেকে আবার বলে যে ভাই এটা কিরকম থিকনেস।
হুম হুম।
থিকনেস আসলে আপনার বাজেটের মধ্যে 2 mm থেকে শুরু হয়, 2 mm, 2.5 বা 3 mm হয়।
আচ্ছা, ওকে,
কিন্তু আপনার 2 mm যেটা আছে, এই 2 mm থেকে 2.5 বা 3, এটার আপনার প্রাইসে গ্যাপ অনেক হয়ে যায়।
হুম হুম। আচ্ছা
কিন্তু আপনার প্রোটেক্ট করার জন্য কিন্তু আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু 2 mm প্রোটেক্ট করার জন্য 2 mm এনাফ।
আচ্ছা,
আর যদি কারো মানে দরকার হয় যে না আমার 3 mm লাগবে, সেগুলোও আছে, আপনারা নিতে পারবেন। আর যে সাইজগুলো হয় 32 ইঞ্চি থেকে শুরু।
হুম হুম।
এই যে 32 ইঞ্চি লাগানো আছে, এই 32 ইঞ্চির প্রাইস হলো রেগুলার 1500 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 1200 টাকা।
1200 টাকা।
39 ইঞ্চি আছে, এটার প্রাইস হলো মাত্র 1700 টাকা।
আচ্ছা,
আর 43 ইঞ্চি আছে, 43 ইঞ্চি আমার এখানে লাগানো আছে, এরপরে 43 ইঞ্চি আছে, 43 ইঞ্চি আমার এই যে এখানে লাগানো আছে, এই যে দেখেন এই যে দিলাম, এটা হচ্ছে 43 ইঞ্চি।
হুম হুম।
43 ইঞ্চি এই প্রোটেক্টর আমার কাছে এখানে লাগানো আছে দেখে কিন্তু আমি মারার সাহস পাইছি, হ্যাঁ, তাছাড়া কিন্তু পাইতাম না।
আচ্ছা, রাইট,
এটা হচ্ছে 43 ইঞ্চি, এটার প্রাইস হলো মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
হ্যাঁ, রেগুলার প্রাইস 2500 টাকা, সেখান থেকে 2000 টাকা রাখতেছি।
আচ্ছা,
আর 50 ইঞ্চি আছে, 50 ইঞ্চির প্রাইস হলো আপনার ডিসকাউন্ট দিয়ে মাত্র 3000 টাকা।
ওকে, মাত্র 3000 টাকা।
আর 55 ইঞ্চি যেটা আছে, যে আমি দেখাইলাম ভিডিওতে, এই 55 ইঞ্চির প্রাইস হলো 4000 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে 3500 টাকা।
হুম হুম 3500 টাকা।
এরপরে আছে 65 ইঞ্চি।
আচ্ছা,
65 ইঞ্চি যা আছে, 65 ইঞ্চির প্রাইস হলো আপনার 8500 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
75 ইঞ্চিও কিন্তু আছে, এই 75 ইঞ্চির প্রাইস হলো আপনার আফটার ডিসকাউন্টে 9000 টাকা।
আছে 9000 টাকা।
তাহলে 32 থেকে 75 ইঞ্চি পর্যন্ত সব সাইজে আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। এর বাইরে যদি 24 বা বড় সাইজ লাগে, আপনার প্রি অর্ডার দিলে, আপনার কোম্পানিতে ওটা রিকোয়ারমেন্ট দিলে, একটু সময় সাপেক্ষে 10 দিন 15 দিন সময় দিলে আমরা ওটা বাড়ি থেকে মানে কোম্পানি থেকে আনার ব্যবস্থা করে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে। আচ্ছা, এটা বলছিলাম টিভি প্রোটেক্টর যেহেতু এটা একটা সেনসিটিভ জিনিস, তো এটা কি অনলাইনের মাধ্যমে নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে, কারণ এটা হচ্ছে যারা ঢাকা সিটির মধ্যে আছেন আশেপাশে, যে আরেকটু আমি দেখে নিব বা যাচাই বাছাই করে নিব, তারা আমাদের সরাসরি শপে চলে আসেন।
হুম হুম আচ্ছা
আমাদের শপের ঠিকানা উত্তরা 7 নম্বর সেক্টর, আজমপুর বাস স্ট্যান্ড পশ্চিম পাশে, মানে ওভারব্রিজের পশ্চিম পাশে মেইন রোডে রাজউক মার্কেট। এই মার্কেটের লিফটের পাশে আসবেন, হাতের বামে 620 নম্বর দোকান, সেবা ইলেকট্রনিক্স বিডি। আর যারা ঢাকার বাইরে নেবেন, সারা বাংলাদেশে যেখানে কুরিয়ারের শাখা আছে, জেলা সদর পর্যন্ত আমরা কুরিয়ারে পাঠাইতে পারবো। কুরিয়ারে নিতে হলে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিতে হবে, আর কোন সাইজটা নেবেন। অনেকে আছে 50 ইঞ্চি টিভি, কিন্তু সে জানেই না যে আমার 50 ইঞ্চি, অর্ডার দিয়ে ফেলে 55 ইঞ্চি।
আচ্ছা,
তো এরকম কোন সাইজটা নেবেন আমাদের কনফার্ম করলে আমরা ওই সাইজটা আপনাকে আপনার ঠিকানায় পাঠাই দিব। আর বললেন যে যেহেতু সেন্সিটিভ জিনিস, কুরিয়ারে যাইতে যখন অ্যাক্সিডেন্টলি ভাঙতে পারে, তো এই ক্ষেত্রে আমরা প্রোডাক্টগুলো এরকম প্যাকেটিং করে দিই, আলাদা এরকম প্যাকেটিং করে দেই, যেটার মাধ্যমে খুবই সেফলি আপনার ওইখানে যাবে।
হুম হুম আচ্ছা
তারপরেও অপশন আছে, আপনি ওইখান থেকে রিসিভ করার আগে খুলে দেখবেন যে প্রোডাক্ট ঠিকঠাক মতো আছে কিনা, ভাঙছে কিনা। যদি ভাঙা থাকে সাথে সাথে রিটার্ন করে দিবেন, না ভাঙলে আপনি রিসিভ করে বাসায় নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, Thank you so much ভাই। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।